সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী একটি আপুর সাথে, প্রতিবেদন করবে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু শুনতে চাই, বলেন।
আসছি ভাইয়া একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, সারা জীবন আমার দায়িত্ব নেবে, এরকম একটা মনের মানুষের জন্য আসছি। বললাম আসছি একটা মনের মানুষের জন্য, মনের মতন মানুষ পাইলে বিয়ের সাথে বসবো, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দেবে।
আপনার আগে বিয়ে হয় নাই ভাই?
না ভাইয়া হয়নি।
বর্তমানে পরিবারে আছে কে কে আপনার?
বর্তমানে আম্মু আছে, ছোট একটা ভাইয়া আছে, আমি আছি। ভাইয়া মাদ্রাসায় থাকে।
আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি দর্শকদের কাছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাইতেছে, যে ওনার পাশে থাকবে বা ওনার দায়িত্ব নেবে, মনের সাথে মন মিললে বিয়ে শাদী করবে, এর জন্য প্রতিবেদনে আসছে। তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়মকানুন, নতুন আপডেট এগুলো মানতে গিয়ে ওনার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারতেছি না। আপনারা হচ্ছে পরবর্তীতে ওনার কাছ থেকে অবশ্যই জেনে নেবেন। বিস্তারিত কিছু কথা আলাপ থাকছে, ভিডিওটা কন্টিনিউ করেন আপনারা। আপু, আপনার বর্তমান যে বয়স কত চলে?
আঠারো ভাইয়া।
পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা বেশি একটা করতে পারি নাই, সেভেন পর্যন্ত পড়ছি।
তো ধরেন আপনি মনের মতো মানুষ চাইলেন, আপনি মনের মতো মানুষটা পাইলেন, এখন দেখা গেছে ওই মানুষটার বয়স একটু বেশি হলো, দেখতে একটু কালো হলো, অথবা আগে বিয়ে করছে, যেহেতু আপনার আগে বিয়ে হয় নাই, কিন্তু যে আপনাকে দায়িত্ব নিল তার আগে বিয়ে হইছে, আগে বিয়ে করছে, এমন হইলো, তখন কি করবেন?
সমস্যা নেই।
কেন সমস্যা নেই? আপনি একটা অবিবাহিত মানুষ,
সে যে আমার এখন আমার কপালে যদি ইয়াং ছেলে লেখা থাকে তো ইয়াং পড়বে, আমার কপালে যদি বৃদ্ধ লোক লেখা থাকে তো বৃদ্ধ লোকই পড়বে। আর এমনকি ইয়াং ছেলেদের কাছে যে বিয়ে বসবো সেটা আমাকে রাখবে না, কেননা আমি গরিব। দুই চার বছর থাকবে আমার কাছে, দুই একটা বাচ্চা হবে, আমার রেখে দিয়ে চলে যাবে। আর যদি একজন বৃদ্ধ লোক আমার পাশে থাকে ইনশাল্লাহ, আমি জানি সে আমার খুব আদর করবে, ভালোবাসবে, যত্নই রাখবে।
তাহলে বয়স কোনো ব্যাপার না, বয়স্ক মানুষ হলে আপনার আরো ভালো পান, এই তো?
হ্যাঁ, বয়স্ক লোক হইলেও আমার সমস্যা নেই, আরো বেশি ভালো আমার জন্য।
আচ্ছা, দেখতে দেখতে আমি কিন্তু চলে আসছি ভিডিওর একদম শেষ প্রান্তে। আর কিছু বলার আছে না আপু? থাকলে বলতে পারেন।
না ভাইয়া আর কিছু বলার নাই। তো আমি ভাইয়াদের কাছে বলি, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে কেউ কল দিবেন না। যদি পারেন আমাকে ভালোবাসতে সুন্দর মন দিয়ে, তো আমাকে কল দিয়েন, কথা বলেন, আমি অবশ্যই কথা বলবো।
ঠিক আছে আপু, আপনি থাকবেন ভালো। দর্শক শ্রোতা, এই আপুর কথা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, আপুর সাথে কথা বলতে ইচ্ছুক, যোগাযোগ করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ওনার নাম ঠিকানা জানতে চান সেটাও জানতে পারেন। তো আপনারা অনেক সময় নিয়ে আমার পাশে থেকে আমার ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আপনারা জানাই আমি এমনই ভিডিও দেই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক টাইক দিয়ে আর কি, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন। আপনাদের মতামতগুলো অবশ্যই অবশ্যই আমার কমেন্টে জানাই দিয়েন।